সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। অপমানের ষোলো কলা পূর্ণ করলো বাংলাদেশ। জিম্বাবুয়ে চার বছর পরে টেস্ট জিতেছে, বাংলাদেশের বিপক্ষে প্রায় সাত বছর পরে তারা টেস্ট জিতেছে। আগের টেস্টটা যেখানটায় জিতেছিল সেই সিলেটে বাংলাদেশকে হারিয়েছে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ টেস্টে হেরেছে মাত্র সাড়ে তিন দিনে। যেভাবে বাংলাদেশ হেরেছে, যেভাবে ডমিনেট করতে ব্যর্থ হয়েছে, যেভাবে উইকেট ছুড়ে এসেছে, যেভাবে প্রতিপক্ষকে অল আউট করার ক্ষেত্রে সম্ভাবনা জাগিয়েও ব্যর্থ হয়েছে, অবিশ্বাস্য। এই পতনটা খুব এক্সপেক্টেড ছিল। এই পতনটা এত বেশি এক্সপেক্টেড ছিল যে একটা সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের ফালপাড়া দেখে মনে হচ্ছিল যে বাংলাদেশ দলটাকে তারা এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যেন এটা অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইন্ডিয়া, ইংল্যান্ডের পর্যায়ে চলে গেছে। এত বেশি এখানটায় হীনমন্যতা, ক্রিকেটের কোনো খবর নাই। চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে যদি আপনারা তাকান, সেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবার আগে বাংলাদেশ প্রিপারেশন নিয়েছিল টি টোয়েন্টি ফরম্যাটে। বাংলাদেশ দল যখন অনেকদিন পর টেস্ট খেলতে নামলো, তখন বাংলাদেশ দলের ক্রিকেটাররা প্রিপারেশন নিয়েছে ওডিআই ফরম্যাটে। একটা দল, সেই দল পরিচালনার সাথে জড়িত যে ক্রিকেট বোর্ড এবং ক্রিকেট বোর্ডে সবার উপরে যিনি বসে আছেন, তার যে নিদারুণ ব্যর্থতা, সেটা জিম্বাবুয়ের বিপক্ষে এই নতজানু পরাজয় স্পষ্ট হয়ে যায়। ফারুক আহমেদের ক্রিকেট বোর্ডে বাংলাদেশ খেলেছে নয়টা, ওয়ানডে জিতেছে মাত্র একটায়। ফারুক আহমেদের ক্রিকেট বোর্ডে বাংলাদেশ টেস্ট সিরিজ এখন পর্যন্ত অসংখ্য খেলেছে, একটাতেও জিততে পারে নাই। এখন আপনারা দাবি করবেন যে রাওয়ালপিন্ডিতে তো বাংলাদেশ হারিয়েছিল পাকিস্তানকে, ফারুক আহমেদ তখন কেবল দায়িত্ব নিয়েছে। একুশে অগস্টে ফারুক আহমেদ যেদিন দায়িত্ব নেয়, একুশে আগস্টে মুশফিকুর রহিম একশো একানব্বই রানে ইনিংস খেলেছিল রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের এগেনস্টে। নিশ্চয়ই ফারুক ভাই দায়িত্ব নেবে দেখে মুশফিকুর রহিম এত ভালো খেলোয়াড় হয়ে যায়নি, অথবা ফারুক আহমেদ দায়িত্ব নেওয়ার সাথে সাথে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশ দলও চূড়ান্ত রকমের ভালো দল হয়ে যায়নি। ফারুক আহমেদ দায়িত্ব নেওয়ার পর, প্রসেসে পরিবর্তন আনার পর বাংলাদেশ দল যেভাবে ভুগেছে, যেভাবে ধুকেছে, যেভাবে ধুকছে, যেভাবে আজকে এভাবে নতজানু পারফরমেন্সে পুরো জাতিকে লজ্জায় নিমজ্জিত করলো, এর উত্তর কে দেবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এখন কি চলে? খেলা বাদ দিয়ে সবকিছু চলে। ওই যে বললাম, ওয়ানডে ফরম্যাটে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার আগে আমাদের প্রিপারেশনটা আমরা নিই হচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটে বিপিএল খেলে, টেস্ট ফরম্যাটে নামার আগে ফার্স্ট ক্লাস ক্রিকেট না খেলে আমরা লিস্টে ক্রিকেটে মনোনিবেশ করি এবং আমাদের টার্গেট থাকে হচ্ছে ওয়ানডে ফরম্যাটে খেলা। এই যখন সিচুয়েশন, এই যখন অবস্থা, এই যখন বাস্তবতা, তখন আপনি আপনার দলের রেজাল্ট পাবেন না। বাংলাদেশ দলকে যদি আমরা ফলো করি, এই যে মিরপুরের হোম অফ ক্রিকেটে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি, কি ঘটছে এখন আপনি দেখবেন, মানে আসল খেলা নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই, ধুলা নিয়ে অনেক আলোচনা। কিভাবে একজন ক্রিকেটারকে এক্সট্রা ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা দিয়ে একজন এলিট প্যানেলের আম্পায়ারকে চূড়ান্তভাবে অপমানিত করে টেকনিক্যাল কমিটির হেডকে অপসারণের জন্য অথবা পদত্যাগে বাধ্য করার ক্ষেত্রে রোল প্লে করা, এই জিনিসগুলো এখানটায় চলে ভাই।
ঢাকা প্রিমিয়ার লিগে যে নোংরামিটা চলে, বাংলাদেশের ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেটে গিয়ে শিখবেটা কি? শেখার জায়গা আপনার ডোমেস্টিক, শেখার জায়গা ঘরোয়া ক্রিকেট। সেখানটায় গিয়ে যখন বেয়াদবির শাস্তি বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজে কমিয়ে দেয়, ঠিক সেই ক্রিকেটাররা তো একটা সময় নিজেদেরকে সবকিছু ঊর্ধ্বে মনে করবেই। মুশফিকুর রহিমরা চার দুগুণে আট রানে বেশি করতে পারে না। নাজমুল হোসেন শান্তরা যেভাবে সেট হয়ে যাওয়ার পর আগের দিন অপরাজিত থাকার পর পরের দিন বাজে একটা শট খেলে আউট হয়ে যান, ষাট রান করাটাই তাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়। জাকের আলী অনিকরা যখন খেলতে নামেন তখন একানব্বই বলের পার্টনারশিপ হাসান মাহমুদের সাথে, তিনি খেলেন তেত্রিশ বল আর হাসান মাহমুদ খেলেন আটান্ন বল। এগুলোই ঘটে বাংলাদেশ ক্রিকেটে। আমরা টিকিটের টাকা নিয়ে অনেক আলোচনা করি, কত টাকা আয় করলাম, কিন্তু বাংলাদেশের ক্রিকেট যে নিচে নামছে, নিচে পদদলিত হচ্ছে দুর্বল জিম্বাবুয়ে দ্বারা, সেই হিসাবটা আমরা কেউ করি না। যেই দলটার ক্রিকেটাররা প্রপারলি স্যালারি পায় না, যেই দলের ক্রিকেটের স্ট্রাকচারটা বাংলাদেশের থেকে অনেক ভঙ্গুর, যেই দলের ক্রিকেট বোর্ড বাংলাদেশের মতো রিচেস্ট না, তারা বাংলাদেশে এসে বাংলাদেশকে হারিয়ে দেয়। আর আমরা তেরো কোটি টাকার হিসাব করি। ইন্টারেস্টিং পার্ট কি জানেন, এই তেরো কোটি টাকার হিসাব করেছি কিন্তু ক্রিকেটারদের পারিশ্রমিক বাকি বাকি একই টুর্নামেন্টে, সেই হিসাবটা আমরা করি না। আমরা ক্রিকেটকে গুরুত্ব দেই না তো, যেই ক্রিকেটাররা ক্রিকেট খেলে অর্থ উপার্জন করবে সেই পার্টিকুলার ক্রিকেটারদের আমরা এনশিওর করি না যে তারা তাদের স্যালারিটা পাবে কিনা, পারিশ্রমিকটা পাবে কিনা। যেই ক্রিকেট পরিচালনার সাথে আমাদের দেশের আম্পায়াররা জড়িত, যারা আবার এলিট প্যানেলে বাংলাদেশে প্রথম এবং একমাত্র, তাদেরকে যখন আঙুল উঁচিয়ে কেউ বেয়াদবি করে সেটার বিচার আমরা করি না, করার চেষ্টাও করি না, আশকারা দিই। নির্বাচনী ইকুয়েশনে আমরা বাংলাদেশের ক্রিকেটকে ভুলতে বসেছি। জিম্বাবুয়ে আমাদের সাড়ে তিন দিনে হারিয়ে দেয়। বাংলাদেশ দল ছয় উইকেট হারাতে বেশি সময় লাগে না পরের দিন। বাংলাদেশ দলের বিপক্ষে প্রতিপক্ষ যখন খেলতে নামে তখন আমরা অনেক বড় বড় কথা বলি, আমরা অনেক বড় বড় টার্নিং পয়েন্ট, অতীত ইতিহাস টেনে আনার চেষ্টা করি, কিন্তু বাস্তবতা হলো এই জিম্বাবুয়ে শেষ পর্যন্ত চার বছর পর টেস্ট জয়ের জন্য বেছে নেয় বাংলাদেশকে। রাওয়ালপিন্ডিতে সেই টানা দুই জয়ে ধোয়া পানি ছিটিয়ে আসলে খুব বেশি বাংলাদেশের ক্রিকেটকে পবিত্র করার সুযোগ নেই। কারণ দলটা যখন গেছিল তখন সেটা আগের যারা বিসিবিতে ছিল তারা পাঠাইছিল। তো আপনারা যদি বলেন যে রাওয়ালপিন্ডি টেস্ট বাংলাদেশ জিতেছিল, তাহলে একটা টেস্ট জিতেছিল পাপনের আমলে, একটা হচ্ছে ফারুকের আমলে। এটা মানবেন? নিশ্চয়ই মানবেন না। ফারুক ভাই, আপনার সময় বাংলাদেশের টেস্টে কি হইল? ফার্স্ট ক্লাস ক্রিকেট কোথায়? বাংলাদেশ দল কেন এরকম একটা টেস্ট সিরিজে নামার আগে এত রিলাক্টেন্ট হয়ে যায়, অন্তত তিন চার দিনের জন্য একটা প্রস্তুতি ম্যাচ খেলে না? সেই প্রিপারেশন কি আমরা নেই? সেই প্রিপারেশন নিয়ে কেউ কথা বলে? কেউ বলে না। আজকে যদি বাংলাদেশ জিতে যেত, বলা হতো যে অসাধারণ একটা ম্যাচ বাংলাদেশ খেলেছে, ম্যাচে এরকম সিচুয়েশন তৈরি হবেই, এবং সেটাকে জয় করার মানসিকতাই আসলে তৈরি করাটা বিসিবির উদ্দেশ্য, এবং সেই উদ্দেশ্যে আমরা সফল হয়ে গেছি। ফারুক আহমেদ বিদেশে যায়, আপনারা খেয়াল করবেন, বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা দেখতে গেছে। ফেব্রুয়ারি মাসের বিশ তারিখে বাংলাদেশ খেলেছিল প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে, উনিশ তারিখে ফারুক ভাই উড়াল দিয়েছিল, এবং বাংলাদেশ বিশ তারিখে খেলে একুশ তারিখে রাওয়ালপিন্ডি চলে গেছে পরের ম্যাচ খেলার জন্য। ফারুক ভাই পঁচিশ তারিখ পর্যন্ত দুবাইতে থেকে গেছে।
বাংলাদেশের সেকেন্ড ম্যাচ চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট তখন কিন্তু খেলা দেখার জন্যই বাংলাদেশ ত্যাগ করেছিলেন, তিনি ছিলেন দুবাইতে, দল ছিল রাওয়ালপিন্ডিতে, টিভিতে আর মোবাইলে দেখেছেন। ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টেরই ক্রিকেট নিয়ে খুব বেশি, ক্রিকেটারদের পারফরমেন্স নিয়ে খুব বেশি আগ্রহ নাই। রাওয়ালপিন্ডিতে কিংবা দুবাইতে হলে তারপরে তো ওখানটায় তারা যান, সিলেটে হয়েছে বা এখানে ইউএস বাংলা আর ওই নভোএয়ারের ফ্লাইটে ওঠার আমাদের ইচ্ছা আছে, আমরা সেটাও যাই না। ক্রিকেটটাকে পচিয়ে দুর্গন্ধময় বানাচ্ছি, খুব ভালো লাগছে আমাদের। ক্রিকেটাররা বেয়াদবি করছে, আমরা প্রশ্রয় দিচ্ছি। ক্রিকেটাররা পারিশ্রমিক পায় না, আমরা কিছু বলি না। বিপিএল এর টিকিট কেটে যেই ক্রিকেটারদের খেলা দেখার জন্য দর্শকরা আসে আর বিসিবি সেই টাকার হিসাব করে তেরো কোটি, চোদ্দ কোটি, পনেরো কোটি বলে, সেই ক্রিকেটাররা যাদের খেলা দেখার জন্য টিকিট কেটে মানুষ এসেছে, সেই পার্টিকুলার ক্রিকেটাররা স্যালারি পান না, পারিশ্রমিকের টাকা পান না, সে ব্যাপারেও আমাদের কোনো ধরনের নজর নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোষাগারটা পূর্ণ হলেই হয়ে যায়। দুপাশে দুটা লাল বোতল রেখে দেই, ওখান থেকে টাকা আসবে স্পন্সরশিপের, ক্রিকেট বোর্ডের অ্যাকাউন্ট ফুলে ফেপে যাবে, আমরা আমাদের মতো করে বড় লোকই ভাব নিয়ে রেঞ্জ রোভার নিয়ে এখানে ঢুকবো আর বেরোবো, আর কিছু দরকার নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিন্তার জায়গা আমার কাছে মনে হয় জিম্বাবুয়ের থেকেও নিচে। যদি উপরে থাকতো আজকে বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে হারতো না, জিততো। সাড়ে তিন দিনে বাংলাদেশ পরাজিত হয়েছে। জিম্বাবুয়ে সাত বছর পরে বাংলাদেশকে একই ভেন্যুতে আবার হারিয়েছে। চার বছর পরে অবশেষে টেস্টের স্বাদ পেয়েছে জয়ের বাংলাদেশের বিপক্ষে। Salute Faruk Ahmed and company.